আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য গ্রুপ সুপার স্টার গ্রুপ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে HSC পাশে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। এসএসজি সুপার স্টার গ্রুপ বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ইলেকট্রিক্যাল পণ্য প্রস্তুত এবং বাজারজাতকরণ ব্যবসায়িক প্রতিষ্ঠান। এছাড়াও এই গ্রুপে fan, cable, solar, lift, agro holdings ব্যবসায় দীর্ঘদিন ধরে সুনামের সাথে পরিচালনা করে আসছে। ক্রমবর্ধমান বাংলাদেশের ব্যবসায়িক সম্প্রসারণের জন্য কিছু সংখ্যক ফিল্ড অফিসার অতি জরুরিভাবে নিয়োগ দেওয়া হবে। পদের নাম ফিল্ড অফিসার। এই পদে আপনাকে যে সকল দায়িত্ব পালন করতে হবে: বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ নিশ্চিত করা, পরিবেশকের সাথে সম্পর্ক বজায় রাখা, নতুন পরিবেশক নির্বাচন করার জন্য প্রস্তুতি প্রস্তাব দেওয়া এবং মাসিক সেলস রিপোর্ট তৈরি করা। এই পদটিতে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ আপনি HSC পাস হলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা এক্সপিরিয়েন্স তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং ফ্রেশারও মেবি নেওয়া হবে। এখানে ফ্রেশার সম্পর্কে কোনো কিছু বলা হয়নি। বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, অর্থাৎ আপনি বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই পদটিতে আপনাকে বেতন এবং অন্যান্য যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে সেগুলো হচ্ছে আকর্ষণীয় বেতন, প্রতি মাসে সেলস ইনসেন্টিভ, উৎসব ভাতা, provident fund, W P C F, profit share, health insurance, group life insurance, আকর্ষণীয় টিএডিএ, মোবাইল বিল, ইন্টারনেট ভাতা, বিদেশ ভ্রমণ, বছর শেষে বেতন বৃদ্ধি এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে। এই পদটিতে আপনি যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তর সাথে সদ্য তোলা এক কপি ছবি, সকল সার্টিফিকেটের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চারিত্রিক সনদপত্র এবং নমিনির এক কপি ছবি সহ জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্তপূর্বক প্রতি রবিবার থেকে বুধবার, অর্থাৎ প্রতি রবিবার থেকে বুধবার সরকারি ছুটি ব্যতীত সকাল দশটা সকাল দশটায় নিম্নোক্ত ঠিকানায় উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ প্রতি রবিবার থেকে বুধবার যে কোনো দিন আপনি আপনার সিভি নিয়ে উক্ত ঠিকানায় যোগাযোগ করতে পারবেন। Super star group, S S G, নবসৃষ্ট plot, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট, বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে। সবার ভালো লেগে থাকলে পেজটি শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।